আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, বেস্ট টেলিকম থেকে আমি অ্যাডমিন বলছি, আশরাফুর রহমান রাজু। তো আজকে মূলত আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে, সেই কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে আমি জানাতেও চাই, আপনাদেরকে আমি শেখাতেও চাই। আচ্ছা, তো যেটা আমি শেখাচ্ছি সেটা হচ্ছে, বা যেটা বলতেছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং শিখবেন যারা নতুন আছেন। কীভাবে বেস্ট টেলিকমে সুন্দরভাবে অফার নিতে থাকবেন প্রতিদিন, কীভাবে সুন্দরভাবে ব্যবসা করে নিজে সাফল্য দিকে যাবেন বা উপরে উঠবেন, আমি সবই বলে দেবো। একটু লাইনে থাকেন সবাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আচ্ছা, যখন আমরা ড্রাইভ চালু করি আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, রাইট? তো অনেক সময় দেখা যায় অযথা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে বিরক্ত করেন, এই কাজগুলো করবেন না। প্রথম স্টেপ আমি এটা আপনাকে বললাম, আপনাদেরকে সবাইকে বললাম। যদি কোনো অফার দেখেন যে আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে, বাংলালিংক এবং গ্রামীণ ফোনের, রবি এয়ারটেল সাথে সাথে চলে যায়, বা ফ্যামিলি প্যাকও দশ পাঁচ মিনিটে চলে যায়, রবি এয়ারটেল কোনো কমপ্লেন আসে না আমার ইনশাল্লাহ। তো বাংলালিংক এবং গ্রামীণ কিছু কিছু অফারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগে যায়। তখন হেল্পলাইনে সরাসরি আগে ফোন দিবেন, একটা মিনিট ব্যাক করবেন, টাকা না থাকলে মিস কল দিবেন, আমরা আপনাদেরকে ব্যাক করব, কোনো প্রবলেম নাই। নাম্বার দিবেন একটা লিখিত, আমার স্টাফকে বলবেন যে আপনি লিখেন, অভিযোগটা লিখেন, এই নাম্বার অফার এখনও পাইনি। তো আমরা আগে চেক করব অফারটা পাইছে কি না, হাউসের সাথে কন্ট্যাক্ট করব। যদি হাউস আসলে বলে যে না এটা এখনও দেওয়া হয়নি, তাহলে আমরা আপনাকে ফোন দিয়ে জানাই দেবো যে হ্যাঁ খুব শীঘ্রই অফারটা চলে যাবে। আচ্ছা, তো আরেকটি জিনিস সেটা হচ্ছে, যখন আমরা আপনাদের কাছে স্ক্রিনশট চাবো ঠিক তখনই স্ক্রিনশটটা আমাদের দিবেন। স্ক্রিনশট দেওয়ার নিচে নাম্বারটা লিখে দিবেন, অফার নাম্বার, তাহলে আমাদের এটা খুঁজে বের করতে সুবিধা হয়। আর আরও দুই তিনটা জিনিস জানাবো আপনাদেরকে আমি আজকে। অনেকে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট অবশ্যই নাম্বার দিয়ে করবেন, নাম দিয়ে না। গ্রাহক যখন অ্যাকাউন্টটা হয়ে যাবে, গ্রাহক যখন মোবাইলে লগ ইন করে ফেলবে, তখন গ্রাহক ইচ্ছা করলে নাম টাম বসাতে পারবে, কিন্তু আপনি যখন ইউজার নেমে মানে কিছু একটা দিবেন তখন নাম্বারটা দিয়ে দিবেন, এটা একটু মাথায় রাখবেন। আর কিছু কিছু অফারের ক্ষেত্রে আমরা আপনাদেরকে ফোন দিই, আমার স্টাফ আপনাদেরকে ফোন দেয় যে আপনার অ্যাকাউন্টে আশি থেকে নব্বই টাকা রাখেন। এটা কেন আমি আপনাদেরকে বলে দিই। লোন পরিশোধের যে অফারগুলো আছে রবি এবং এয়ারটেল, নিচে লেখা আছে অফারের নিচে যে লোন পরিশোধ করে অফারটা হিট করবেন। ওই অফারের ক্ষেত্রে দেখা যায় আপনাদেরকে গ্রাহক বলে যে লোন নাই, তা আপনারা সুন্দরভাবে টেলিকমে টাকা অ্যাড করে অফার নেওয়ার চেষ্টা করেন বা অফার নেনও। তা আমরাও বিশ্বাস করি আপনাদেরকে যে হ্যাঁ এটা লোন নেই, ঠিক আছে দিয়ে দিই। তো আমরা হাউসের নাম্বারটা দিয়ে দিলে হাউস কী করে, এটা আবার দিয়ে দেয়। দিয়ে দিলে তখন তাদের ওই রেড কাপে বা এই যে তাদের রবি এয়ারটেল অ্যাপসে শো করে যে রিচার্জ ব্যর্থ হয়েছে, মানে তাদের যে একটা কমিশন আসার কথা একশো বা কোনোটা নব্বই, কোনোটা দেড়শো, কোনোটা একশো আশি, তো এই কমিশনগুলো ঢুকে না। তখন হাউস আমাদের কাছ থেকে পুরো টাকা নেয়। ধরেন একশো জিবি এক হাজার মিনিট, আমি একটা নর্মাল উদাহরণের জন্য বলতেছি, আমি কোনো প্রাইস বলতেছি না এটা। ধরেন প্রাইস হচ্ছে আটশো টাকা কাটে, সেখানে কমিশন বাদ দিয়ে ধরেন কত সাতশো তিরিশ টাকা আমরা রেট ধরি। তো রেট ধরলে একশো সত্তর টাকা কিন্তু হাউজের কি হবে, কমিশনটা তাদের মূল ব্যালেন্স আবার কাউন্ট হয়, অফার মারার পরে কমিশনটা ঢুকে যায়, ওই কমিশনটা বাদ দিয়ে কিন্তু হাউস আমাদেরকে রেট দেয়। তো যখন লোন করা থাকে, গ্রাহক যখন মিথ্যা কথা বলে বা গ্রাহক যখন না জেনে আপনাদেরকে বলে যে না লোন নাই মারেন, তখন কি হয়, এই টাকাটা কিন্তু ব্যালেন্স হয়ে ঢোকে আপনাদেরকে, মানে ওই গ্রাহকের মোবাইলে ব্যালেন্স হয়, অফার যায় না। তখন আরেক প্যারা, কীভাবে অফার নিবে এত টাকার অফারটা। তো এগুলো একটু খেয়াল রাখবেন, গ্রাহকের মোবাইলে লোন আছে কিনা। আমরা কিন্তু পাশ দিয়ে লিখে দিই যে লোন চেক কোড, কোড কিন্তু দেওয়া থাকে, এইদিকে একটু লক্ষ্য রাখবেন। তো তখন কি হয়, হাউসকে আমাদের পুরো জরিমানাটা দিতে হয়। হাউস বলে দেয় যে ভাই এটা লোন আছে, ফুল টাকা দিতে হবে। তখন ওই যে আমাদেরকে আটশো টাকা পে করতে হয়, তখন আমরা কয় টাকা দিব বলেন? তো এই কারণে আপনাদের কাছ থেকে আশি নব্বই টাকা রাখা হয়, কারণ যদি একটা মানে সমস্যা হয়েই যায় কোনো না কোনো কারণে, সারাদিনে হয়তো দুই একটা এরকম হয়ে যায়, দুই তিনটা হয়ে যায়, কালকেও তিনটা হয়েছিল। তো তখন দেখা গেছে আমাদের আপনাদের কাছ থেকে নব্বই, আমার কাছ থেকে আমার পকেট থেকে ষাট সত্তর আশি টাকা ভরে আমরা হাউসকে এটা পেড করে দিই। তো সারাদিনে লাভ করি কয় টাকা ভাই, যদি এরকম আশি টাকা নব্বই টাকা করে যদি তিন চারটা হয়, দেখুন তিন চারশো টাকা কিন্তু হয়ে যায়, তিনশো সাড়ে তিনশো টাকা হয়ে যায়। তো এগুলো করবেন না, যারা হিট করবেন আশি থেকে নব্বই টাকা বেশি রেখে তারপর হিট করবেন। আর ফ্যামিলি প্যাকের একটু বিষয় আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে একটু বুঝাই দিই, সেটা হচ্ছে ফ্যামিলি প্যাকের রবি কিন্তু আপডেট আপনারা সবাই অনেকে জানেন, আমি অনেকভাবে আপডেট দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, ভিডিও দিছি, ভিডিও আছে নিচে। ফ্যামিলি প্যাকগুলো হচ্ছে বর্তমানে রবি সিমে এক মাসে একাধিকবার নিতে পারবেন, একাধিকবার। কিভাবে? অফারটা আগে শেষ করতে হবে, গ্রাহকের ফুল অফারটা আগে শেষ করতে হবে। শেষ করে তারপর ওই যে মাই ফ্যামিলিতে যাওয়ার পরে লেখা আছে একটা নাম্বার সহ প্যারেন্টস নামে একটা অপশন আছে, এটা ডিলিট করতে হবে। ডিলিট করলে আপনি আবার নতুনভাবে নিতে পারবেন। তবে এয়ারটেলে আমি এখন আপডেট পাই নাই, অনেকেই পায় নাই, কেউ পায় নাই, পাওয়ার মাত্র আমরা আপনাকে আপডেট জানাই দিব। আর আমাদের ইনশাল্লাহ মিনিট কোনো প্রবলেম হয় না, আজ পর্যন্ত কমপ্লেন হয়নি। হ্যাঁ, মাঝখানে আমি একটু অন্য জায়গা থেকে নিছি, তো নেওয়ার পরে দেখছি একটু প্রবলেম হয়েছে। তো আশাবাদী এখন আর কেউ বলতে পারবে না, আজকে গত ছয় মাস ধরে আমাকে কেউ বলতে পারেনি যে ভাই আমার মিনিট দশ মিনিট কাজ করে না, বিশ মিনিট কাজ করে না, পঞ্চাশ মিনিট কাজ করে না। তো ব্যবসা এভাবেই করা উচিত যে একটু সুন্দরভাবে গ্রাহককে বুঝাই দেওয়ার পরে ওই টাকাটা হালালভাবে খাওয়া উচিত।
তো যাই হোক, তো এখন ফ্যামিলি প্যাকের আপডেট আসলে জানিয়ে দিব, কেউ অতিরিক্ত হিট করবেন না। একটা নাম্বার ক্যান্সেল হলে একটু কষ্ট করবেন, আমাদের হেল্পলাইনে একটু ফোন দিবেন বা মিস কল দিবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। বা একবার যায় নাই আবার ট্রাই করলেন, ঠিক আছে বেশ ভালো কথা, কিন্তু ওইটাও ক্যান্সেল হলো, দুইবারও ক্যান্সেল হলো, তৃতীয়বার কেউ হিট করবেন না ভাই। যারা এরকম করবেন আমি তাদের অ্যাকাউন্ট রাখবো না। সে যদি দিনে বিশটাও অফার হিট করে আমার কিচ্ছু যায় আসে না, আমি তাদের অ্যাকাউন্টই রাখবো না। বিরক্তির একটা লিমিট থাকে ভাই, আমরা অনেক প্রেশারে থাকি সারাদিন, এগুলো একটু মাথায় রেখে তারপর অফার হিট করবেন। আর যারা অ্যাকাউন্ট করেন তাদের থেকে তো বলেই দিলাম, ইউজার নেমে ফোন নাম্বার দিবেন। সবাই সুন্দরভাবে টেলিকমে থাকবেন, যে টেলিকমে থাকেন না কেন তাদের যে একটা রুলস আছে, আমার যে রুলসগুলো আমি আপনাদেরকে আগেই বলছি বা আমার নোটিশ গ্রুপ আপনারা জানেন দেখেন, ওই রুলস অনুযায়ী কাজ করবেন, দেখবেন সুন্দরভাবে কাজ চালাইতে পারছেন। হোয়াটসঅ্যাপে কেউ অতিরিক্ত মেসেজ অযথা করবেন না বা ফোন দিবেন না, সমস্যা হয় আমাদের। হেল্পলাইন দিছি, হেল্পলাইনে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর একটা অফার যদি কোনো গ্রাহক কোনো অ্যাক্সিডেন্টলি না পায় তাহলে অবশ্যই ওই দিন না জানাতে পারলে পরের দিন দুপুর তিনটার আগে জানাতে হবে। এটা এখন থেকে নতুন রুলস, কঠিন রুলস। এরপরে যেই জানাবে কোনো সমাধান নাই, আপনি যেখানে মন চায় সেখানে কমপ্লেন দেন বেস্ট টেলিকমের নামে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। রুলস সবার জন্য রুলস। পরের দিন আজকে অফার নিলেন, পরের দিন কমপ্লেন না জানাতে পারলে আপনি কিসের ব্যবসা করেন, কিসের বিজনেস বলেন, কি বিজনেস করেন আপনি যে আপনি আজকে অফার নিলেন, পরের দিন পর্যন্ত আপনি ওই গ্রাহকের কাছ থেকে জানতেই পারলেন না হ্যালো করে যে ভাই অফার পাইছেন কি পান নাই। ব্যবসা করলে একটা সুন্দরভাবে তাদের সাথে গেট টুগেদার করতে হয়, ভাই পাইছেন, বাপু পাইছেন, না পাইলে জানান। আধা ঘন্টা চল্লিশ মিনিট ওয়েট করবেন, যদি না পায় আমাদের জানাবেন, আমরা আপনাদের সমাধান দিতে বাধ্য। যদি না দেয় তারপর বলবেন যে ভাই সমাধান কেন দিলাম না। এখন আপনারাই যদি খামখেয়ালি করে দুই তিন দিন পরে বলেন, সেক্ষেত্রে আমরা কী করবো বলেন? হাউস তো তখন মানে একটু মজা নিবে যে ভাই এটা সমস্যা সমাধান দেওয়া সম্ভব না, টাটা ক্লিয়ার, হ্যান্ড ক্লিয়ার, তখন আমরাও ভাই একটা মাইন্ড কাছে ব্যাপারে জায়গা। এই কাজ করবেন না, সবারই কষ্টের টাকা, আমাদের কাছ থেকে অগ্রিম আগে টাকা পেড করে কিন্তু আপনারা অফার নেন। গ্রাহক অফার পেলে হয় সেদিন টাকা পান, না হলে পরের দিন টাকা পান। তো এগুলো মাথায় রেখে নিয়ম শৃঙ্খলা মেনে সমাধানগুলো নেওয়ার চেষ্টা করবেন, অফারও নেওয়ার চেষ্টা করবেন। আর কেউ মানে কি বলবো, ওই বারবার ফোন চেঞ্জ করবেন না, লগ ইনের ব্যাপারটা, এক ফোন ছাড়া আরেক ফোনের বেশি গোতাগতি করবেন না। আমাদের কিন্তু হাই সিকিউরিটি, এক ফোন থেকে আরেক ফোনে যাবেন আপনার কিন্তু এটা লক হয়ে যাবে, লক হয়ে গেলে আমাদের মাধ্যমে এটা ঠিক করাতে হবে। তো চেষ্টা করবেন এক ফোনই চালাতে, এটা একটু মাথায় রাখবেন। আর লবিং আমরা চেষ্টা করি দ্রুত দেওয়ার জন্যে, কারো লবিংয়ের প্রবলেম হলে তো এটা নিয়ে বারবার ফোন করার কিছুই নাই। লবিং হলে আমাদেরই লাভ, কারণ আপনি যত অফার হিট করবেন তত আমি টাকা কামাইতে পারবো।
তো বেস্ট টেলিকম আপনাদের দোয়াতে কিন্তু ভালো সাপোর্ট পাচ্ছে, আপনাদের দোয়াতে ভালো অনেক এগিয়ে যাচ্ছে। এই দোয়াটাই করবেন, এই সাপোর্টটাই করবেন, আশাবাদী আমি সবার কাছ থেকেই। কারো কোনো সমস্যা হলে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে সমাধানটা বুঝে নেবেন। আমি আপনাদের বারবার বলি, টাকা দিয়ে বেতন দিয়ে আমি লোক রাখছি কেন? আপনাদের সেবা দেওয়ার জন্যে। নাহলে কিন্তু এই টেলিকম চালানোর জন্য কোনো লোক রাখতে হয় না। কঠিন কাজ, বাট এত কঠিনও না, আমার কাছে এত কঠিন না যদি আমি ঠিকমতো বসি সকালবেলা। তো সবসময় চেষ্টা করি দ্রুত অফার দেওয়ার জন্যে, এটা আপনারা ভালো করে জানেন। অফার রেটও যেমন স্পেশাল থাকে। দেখুন আমি কিন্তু অনেক রেট দিছি, মানে অনেক লিস্ট দিছি আমি, অনেক লিস্ট। আপনি রবি চেক করেন, এয়ারটেল চেক করেন, খালি যাইতেই থাকবেন, খালি যাইতেই থাকবেন, খালি যাইতেই থাকবেন। তো আশাবাদী সামনে দুই একের মধ্যে আরও প্যাক বাড়ানোর চেষ্টা করব, অনেক প্যাক দেওয়ার চেষ্টা করব। ধরেন রবিতে একশো আশি পিস, এয়ারটেলে দুইশো পিস আইটেমের অফার থাকবে। তো গ্রামীণও সত্তর আশি পিস থাকে, বাঙালিঙ্গে তিরিশ আঠাইশ তিরিশ পিস বত্রিশ পিস থাকে। তো আপনারা যদি আমাকে ভালো সাপোর্ট করেন, আমরা আপনাদেরকে ভালো সেবা দেওয়ার চেষ্টা করব। তো আমার জন্য কী কাজ, আপনাদের বেশি করে অ্যাকাউন্ট করতে হবে আপনাদেরকে। আমি কিন্তু অ্যাকাউন্ট চার্জ কমাই দিছি, আর খুব শীঘ্রই মনে হয় আমি অ্যাকাউন্ট চার্জটা অনেক বাড়াই দিব, যাতে আর অ্যাকাউন্ট না হয়। কারণ অনেক তো গ্রাহক হইলো, আপাতত চাচ্ছি গ্রাহক হোক, বাট যদি আপনারা ঠিকমতো অ্যাকাউন্ট না করেন আমি অ্যাকাউন্ট ইয়েটা বন্ধ করে দিব। তো একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ভালো রেট চান, ভালো সার্ভিস চান, বেস্ট টেলিকমের প্রতিদিন একটা হলেও সদস্য বাড়ান, একটা। আপনারা যে কজন মানুষ আছেন যদি দিনে একটা করেও গ্রাহক বাড়ান, দেখুন বেস্ট টেলিকম কিন্তু একটু, বেস্ট টেলিকমের একটু হেল্প হবে, আমার একটু হেল্প হবে। তো প্রতিদিন না পারেন, দুই দিনে তো একটা পারবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা বিভিন্ন গ্রুপে তো অ্যাকাউন্ট সেল করে আপনার টাকা কামাইতে পারেন। তা আপনারা আমার দিকে দেখবেন, আমি আপনাদের দিকে দেখব। আমি বেস্ট টেলিকমের অ্যাডমিন কথা দিলাম, কথা কাজে মিল পান কি না সেটা আমাকে বলবেন আগামী এক বছর পর ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো আমার জন্মদিন আগামীকাল, জন্মদিনের আগের দিন বললাম, ইনশাল্লাহ আমি ঠিক আবার আপনাদের কাছে প্রশ্ন করব আগামী জন্মদিনের আগের দিন রাত্রে যে আমার কথা কাজে মিল পাইছেন কি না। তো সুন্দরভাবে এই একটা বছর আমাকে ভালো সেবা দিন, সাপোর্ট করেন, আমিও আপনাদেরকে ভালো সার্ভিস সেবা রেট কাহাকে বলে দেখাই দেবো আমি ইনশাল্লাহ, কথা দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আরো পরে বাপ।